পর মুক্ত হবে শস্য খেয়ে রাখালিরা পুনর্বার বাসিতে আগুন রেখে রাখালি আবার বিশদ কথা ছিল বৃক্ষের সমাজে কেউ কাঠের বিপরীত খুলে বসবে না চিত্র তরুণ হরিণেরা সহসায় হয়ে উঠবে না রপ্তানি যোগ্য চামড়ার প্যাকেট কথা ছিল শিশু হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম

কথা ছিল চিলা নদীর কিনারে একদিন ফিরে যাব একদিন বটবৃক্ষের ছায়ার নিচে জড়ো হবে কথা ছিল ভাষার কসম খেয়ে আমরা দাঁড়াবো ঘিরে আমাদের মাতৃভূমি জল অরণ্য জমি আমাদের পাহাড় ও আধিকত্য সমুদ্রের উপকূল জলাভূমি খুঁজে পাবে প্রকৃত সীমানাত শৃঙ্খলিত জীবনের ধারাবাহিকা কৃষকের রে রক্তে উঠে যায় বন্দিত্বের বীজ মাতৃভূমি খন্ডিত দেহের পরে তার থাবা বসিয়েছে আর্য হাত আর কি অবাক ইতিহাসে দেখি সব লুটেরা দস্যুর জয়গানে ঠাসা প্রশস্তি বহিরাগত করে নামে নানা রঙা পাতা কথা ছিল আমাদের ধর্ম হবে ফসলের সুষম বন্টন আমাদের তীর্থ হবে শস্যপূর্ণ ফসলের মাঠ অথচ পান্ডুর নাওরে অপছায়া ক্রমশ বাড়ায় বাহ অমলিন সবুজের দিকে তরুদের সংসারের দিকে জলোচ্ছ্বাসে ভেসে যায় আমাদের ধর্ম আমাদের ভিত্তিভূমি আমাদের বেঁচে থাকা ক্লান্তিকর আমাদের দৈনন্দিন দিন আমাদের বেঁচে থাকা